রিজওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন আপনি। না, মনে হয় না কথা বলবে।
হ্যালো। রিজওয়ান ভাই, আপনি কি কথা বলবেন?
Hello, hello, hello.
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ফারাজ ভাই,
জি ভাই, বলুন।
আমি কিন্তু ওই রেজওয়ান না। আপনি যে রেজওয়ান ভাবছেন আমি কিন্তু সেই রেজওয়ান না। বুঝছেন?
আপনি কোন
মানে ওই যে ইয়ে, একটা রেজওয়ান আছে না?
আপনি বুঝি নাই আমি, আপনি কি
মানে আমি ওই রেজওয়ান না। আপনি যে রেজওয়ান ভাবছেন।
ভাই আপনাকে তো কেউ বলে নাই যে আমরা অমুক রেজওয়ানকে ভাবছি।
আমি তো জানি না আপনি কোন রেজওয়ানের কথা বলতেছেন ভাই। আমি
<chuckles> কি একটা অবস্থা।
<chuckles> আমি আমি ওই যে আপনারা যদি ভাবে থাকেন।
আচ্ছা।
মানে আমরা তো কেউ বলি নাই যে আমরা ভাবছি ওই রেজওয়ান ভাই আপনি কি সেই রেজওয়ান? এটা তো আপনাকে কেউ বলা বলা হয় নাই।
আ তাহলে দুঃখিত
আপনি কেন নিজে
ও আচ্ছা,
ভাইয়া।
থেকেই নিজে থেকেই আগ বাড়ায়া ভাবতেছেন আমরা আপনাকে কেউ ভাবছি?
হয়তোবা হয়তোবা হচ্ছে আমি একটু আগে বলছিলাম যে ভাই দেখি, আমি একটু আগে বলছিলাম আসিফ ভাই যে দেখি কোন মুমিন ভাই পাই কিনা। তো উনি ভাবছেন হয়তোবা আমি কোন মুমিন রেজওয়ান।
আ ও।
ও আচ্ছা, ওই আহলে কোরআন রেজওয়ান। হ্যাঁ, না, আমি এটা মনে করিনি আপনাকে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছেন।
জি, বলুন ভাইয়া। আপনার যদি কিছু বলার থাকে বলুন।
তো আমার একটা প্রশ্ন ছিল ভাইয়া। আমার একটা প্রশ্ন ছিল। মানে একটা না ২ টা শুধু প্রশ্ন করব স্পেসিফিক। এই যে আমরা যে কোরআন পড়ি, হ্যাঁ? এই যে কোরআনের মধ্যে যেমন ১ম সূরাটাতে বলা আছে যে বিসমিল্লাহির রহমানির রাহিম। এই কথাটার অর্থ কি ভাইয়া? হ্যালো, আসিফ ভাই।
আল্লাহর নামে শুরু করছি।
এখানে যদি এটা আল্লাহর বাণী হয় তাহলে আল্লাহ কার নামে শুরু করবে?
আল্লাহর নামে।
আল্লাহ নিজের নামে নিজে শুরু করবে? এটা কি
কেন আপনি কোন দেশি? ইন্ডিয়ান নাকি বাংলাদেশী?
আমি বাংলাদেশ।
আপনি হিন্দি মুভি দেখেন কখনো?
হিন্দি মুভি সেরকমভাবে দেখা হয়নি ভাইয়া।
একটা মুভি আছে, মুভির নাম হচ্ছে কার্তিক কলিং কার্তিক। কার্তিক যদি কার্তিককে কল করতে পারে তাহলে আল্লাহ।
<chuckles> ও। <laughs> মানে আমি কোরআনটা মাঝে মধ্যে পড়ি।
<laughs>
এই যে Facebook এ বলতেছি মানে একটা অ্যাপস ডাউনলোড করছিলাম কোরআনের। মানে কোরআনের মধ্যে কখনো, কখনো আল্লাহ বলেছে আমি, আবার কখনো, কখনো বলেছে তিনি, কখনো আবার সে। মানে এটা কি ধরনের বাক্য সেন্টেন্স? আমি বুঝতে পারছি না।
আচ্ছা ফারাজ ভাই, আমরা কি একটা শর্ট ফিল্ম বানাতে পারি মোহাম্মদ কলিং মোহাম্মদ?
মানে এটা তো তাহলে আল্লাহর বাণী হতে পারে না।
সিউর।
আসিফ ভাই, এই কোরআনটা?
না, এটা মানে এইভাবে আসলে বলা যায় না। যেহেতু আল্লাহ একেকবার একেকটা সর্বনামে নিজেকে ইয়ে করছেন। আম একেকটা প্রোনাউনে নিজেকে ইয়ে করছেন। এজন্য এটা আল্লাহর বাণী হইতে পারে না। এই পজিশনে যাওয়া যায় না আসলে লাফ দিয়ে। বাট এই জিনিসটা কি একটু উদ্ভট? হ্যাঁ, উদ্ভট, কিন্তু মুমিনরা বলবে যে ভাই এটাই কোরআনের সৌন্দর্য।
হুম,
<chuckles> সৌন্দর্য জিনিসটা তো আপেক্ষিক।
হুম। <chuckles>
যাই হোক, বলেন ভাই।
তো আমার আরেকটা কথা ভাইয়া, আমি আমি খোলাখুলি বলি আমি একজন হিন্দু। হ্যাঁ? আমি মাঝে মধ্যে কোরআন পড়ি। কিন্তু আমার মনে হয় আপনারা সঠিকভাবে আমাদের ধর্মটাকে এখনো জানতে পারেননি।
তাই জন্য আপনারা কখনো, কখনো মানে উল্টাপাল্টা।
অবশ্যই, অবশ্যই। যেদিন আমরা জানতে পারবো সেদিন আমরা হিন্দু ধর্ম গ্রহণ করব। নিশ্চয়ই ভাই, এটা একদম ঠিক বলেছেন।
না, না ভাইয়া।
এ কি আর বলার অপেক্ষা রাখে ভাই। কি যে বলেন ভাই। অবশ্যই যেদিন আমরা সত্যকে জানতে পারবো সেদিন আমরা অবশ্যই কালী মার মন্দিরে গিয়ে আমরা কালী নৃত্য নেচে জয় মা কালী বলে চিৎকার করব। তাই না? অবশ্যই।
আচ্ছা আসিফ ভাই, আমি আপনাকে বলি, আপনি কি মহাভারত পড়েছেন? মহাভারত, রামায়ণ?
ভাই এই সমস্ত বালছাল নিয়ে কথা বলে টাইম ওয়েস্ট করার মতো টাইম আমাদের নাই তো ভাই। আপনি মানে
মানে কোরআনটাকে আপনারা যেভাবে কোরআন হাদিসকে মানে ইয়েভাবে পড়েন।
ওকে, ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই রিজওয়ান মাহমুদ নামক যিনি যুক্ত হয়েছেন। যদিও আপনার নাম এটা না। আপনি মানে একটা ফেক নাম নিয়ে যুক্ত হয়েছেন।
হুম।
ভাই আপনার হিন্দু ধর্ম আমরা কৃষ্ণের হেরা গুহা, কৃষ্ণের যে হেরা গুহাটা আছে না?
আসিফ ভাই আরেকটা প্রশ্ন।
সেই হেরা গুহা দিয়ে আমরা আপনার হিন্দু ধর্মকে।
ও আসলে একটা সেকেন্ড। উনি হচ্ছে যে আচ্ছা ইয়ে ভাইয়া যে রিজওয়ান ভাইয়া, আপনি তো মনে হয় সেই বান্দা না যে এর আগে মুসলিম সেজে যুক্ত হয়েছিলেন।
আসিফ
এরপর আমি আপনার বিদায় জানাইছিলাম।
না ভাই, আমি না, না, একবার আমি আমার রিয়াল নামে আমি যুক্ত হয়েছিলাম, কিন্তু মুসলিম সেজে এইভাবে যুক্ত হই নাই।
আমার তো মনে হয়। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। এনিহাউ
আচ্ছা,
মানে মানে তারপরেও thank you দেওয়ার সাথে একটা কথা বলে দেন ফারাজ ভাই যে মা কালীর হেরা গুহা দিয়ে আমরা শিবকে ঢুকায়
thank you যুক্ত হওয়ার জন্য। জি। আচ্ছা, না,
আচ্ছা, আচ্ছা ফারাজ ভাই একটা
ঢুকায় আপনাকে গুহা থেকে বের করে দিচ্ছি।
আমি আমি হিন্দু ধর্মকে নিয়ে কটাক্ষ করব না ভাই। আমার ধর্ম অনেক বড়।
ফারাজ ফারাজ ভাই, আসিফ ভাই, এই আসিফ ভাই, আসিফ ভাই।
আচ্ছা, আচ্ছা ইয়া ভাই আমরা মা কালীর হেরা গুহা দিয়ে শিবকে ঢুকায় তারপরে
আচ্ছা আপনারা কি করবেন করেন সেটা আমি বলি। আসিফ ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, বিদায়। এই ব্যক্তি যুক্ত হয় মানে হিন্দু ব্যক্তি সে বিভিন্ন মুসলিম নাম নিয়ে বারবার যুক্ত হয় ফারাজ ভাই।
কিন্তু ভাই এইভাবে যে আপনি একটা ধর্মকে কটাক্ষ করলেন, কিভাবে কি আমরা কি মানুষের দৃষ্টিকোণ চেঞ্জ করতে পারবো আসিফ ভাই?
খুব খারাপ করেছি ভাই।
আমাদের কাজই তো এটা নিয়ে। দেন আমরা যদি শুরুতেই এরকম অপমানসূচক কথা বলে দেই,
আ খারাপ করেছি, খারাপ করেছি। খুব খারাপ করেছি, খুব খারাপ করেছি।
আমাদের তো আরো নমনীয় হতে হবে। And কে জানি আমারে বলছিল এই ধরনের কথা। একজন বড় ফিলোসোফার আমাকে বলেছিল আমার আরো।
আ না, এই লাইভে আসে মাঝে, মাঝে।
<laughs>
আচ্ছা, আচ্ছা। পরের জনের কাছে চলে যাই ফারাজ ভাই, আমার আর বেশি সময় নাই। আমি পরের জনের কাছে চলে যাই।
Sure, sure, sure.
বয়াকারে বা তারপরে ল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি কি বাল্লা পাক? বলেন তো ভাই।
হ্যাঁ, আমি বাল, বাংলাদেশ আওয়ামী লীগ।
ও আচ্ছা বলেন।
কিছু বলবো না, এটাই নামটা শোনানোর জন্য ঢুকলাম।
বাপরে! এতক্ষণ ধরে বইসা আছেন আপনি একটু দেখানোর জন্য। মাশাআল্লাহ ভাই, আপনার ধৈর্যের প্রশংসা করতে হয়।
হ্যাঁ, এই তো। ঠিক আছে, thank you ভাই আমার নামটা বলার জন্য।
ঠিক আছে, তাহলে বিদায়। দেখাইছেন। Thank you দেখানোর জন্য। পরের জনকে যুক্ত করি। সিম্পল ক্রিয়েচার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
গ্রিটিংস ফারাজ ভাই, আসিফ ভাই।
আপনি কি আসিফ ভাই আসলে ক্রিয়েচার বললেন?
হ্যাঁ,
তো এটাই তো সঠিক মানে মুমিনদের সাথে মিশতে, মিশতে তো ভাই এটাই এখন সঠিক ইয়ে হয়ে গেছে, মানে প্রোনাউন্সিয়েশন হয়ে গেছে নাকি?
তাই তো মনে হয়।
<chuckles> জি, বলেন। সিম্পল ক্রিয়েচার ভাই বলেন।
হ্যাঁ, বলেন ভাই।
জি, আমি একটা ইনসিডেন্ট শেয়ার করতে চাচ্ছি আর একটা কোয়েশ্চেন করবো ফারাজ ভাইকে।
বাংলাদেশে আছি, একটা জব করি। তো অফিসে তো অনেক বিষয় ডিসকাশন হয়। একদিন জাস্ট বলছি যে আমি মনে করি মানুষের ধর্ম পালন করার রাইট থাকা উচিত, আবার না পালন করার রাইটও থাকা উচিত। এরপর দেখা যায় ভাই কি পরিমাণ মেন্টাল টর্চারের ভিতর দিয়ে যাচ্ছি প্রতিদিন। মানে আসলে জাস্ট শেয়ার করার জন্যই বলা আরকি।
এইটুকু কি শেয়ার করবেন আপনি?
হ্যাঁ, এটুকুই শেয়ার করবো। আর ফারাজ ভাইকে একটা কোয়েশ্চেন করব।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, সিউর বলেন ভাই।
ফারাজ ভাই, আপনার sense of humour like sigma male লেভেলকে আস্তে, আস্তে পার করে যাচ্ছে। আসলে আপনার সেন্স অফ হিউমারের সিক্রেটটা যদি আমাদেরকেও বলতেন।
হ্যাঁ, বলেন।
ভাই এটা জেনেটিক, এটা ইয়ে করার মানে এটার মধ্যে কোনো সিক্রেট তো নাই। জিনগত বিষয়।
আলফা মেলদের স্পেশালি সেই ইয়াটা জিনটা থাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি আচ্ছা। Thank you যুক্ত হওয়ার জন্য। ভাই আমরা তাহলে নেক্সট কনভারসে যাই।
ঠিক আছে, আপনাকে বিদায় জানালাম। ফারাজ ভাই, আমি দাঁড়ান একজনকে যুক্ত করছি। রিজওয়ান, আপনাকে যুক্ত করা আছে, কথা বলেন আপনি। না, মনে হয় না কথা বলবে।
হ্যালো, রিজন ভাই আপনি কি কথা বলবেন?
Hello, hello.
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে বলেন।
আমার আচ্ছা ফারাজ ভাই,
জি ভাই বলুন।
আমি কিন্তু ওই রিজওয়ান না। আপনি যে রিজওয়ান ভাবছেন আমি কিন্তু সেই রিজওয়ান না। বুঝছেন?
আপনি কোন আপনি বুঝি নাই আমি আপনি কি
মানে ওই যে একটা রিজওয়ান আছে না? মানে আমি ওই রিজওয়ান না। আপনি যে রিজওয়ান ভাবছেন।
ভাই, আপনাকে তো কেউ বলে নাই যে আমরা অমুক রেজওয়ানকে ভাবছি।
আমি তো জানি না আপনি কোন রিজনের কথা বলতেছেন ভাই। আমি
কি একটা অবস্থা।
<chuckles> আমি আপনারা যদি ভাবে থাকেন।
আচ্ছা।
মানে আমরা তো কেউ বলি নাই যে আমরা ভাবছি ওই রেজওয়ান ভাই আপনি কি সেই রেজওয়ান? এটা তো আপনাকে কেউ বলা বলা হয়নি।
আচ্ছা, আচ্ছা।
আপনি কেন নিজে
দুঃখিত ভাইয়া।
ও আচ্ছা, হয়তোবা হয়তোবা হচ্ছে আমি একটু আগে বলছিলাম যে ভাই দেখি আমি একটু আগে বলছিলাম আসিফ ভাই যে দেখি কোন মুমিন ভাই পাই কিনা।
থেকেই আগ বাড়ায়া ভাবতেছেন আমরা আপনাকে কেউ ভাবছি?
তো উনি ভাবছেন হয়তোবা আমি কোন মুমিন রেজওয়ান, ও আচ্ছা ওই আহলে কোরআন রেজওয়ান।
ও।
হ্যাঁ, না আমি এটা মনে করিনি আপনাকে।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছেন।
জি, বলুন ভাইয়া। আপনার যদি কিছু বলার থাকে বলুন।
তো আমার একটা প্রশ্ন ছিল ভাইয়া। আমার একটা প্রশ্ন ছিল। মানে একটা না ২ টা শুধু প্রশ্ন করব স্পেসিফিক। এই যে আমরা যে কোরআন পড়ি, হ্যাঁ? এই যে কোরআনের মধ্যে যেমন ১ম সূরাটাতে বলা আছে যে বিসমিল্লাহির রহমানির রাহিম। এই কথাটার অর্থ কি ভাইয়া? হ্যালো, আসিফ ভাই?
আল্লাহর নামে শুরু করছি।
এখানে যদি এটা আল্লাহর বাণী হয় তাহলে আল্লাহ কার নামে শুরু করবে?
আল্লাহর নামে।
আল্লাহ নিজের নামে নিজে শুরু করবে? এটা কি
কেন আপনি কোন দেশি? ইন্ডিয়ান নাকি বাংলাদেশী?
আমি বাংলাদেশ।
আপনি হিন্দি মুভি দেখেন কখনো?
হিন্দি মুভি সেরকমভাবে দেখা হয়নি ভাইয়া।
একটা মুভি আছে, মুভির নাম হচ্ছে কার্তিক কলিং কার্তিক। কার্তিক যদি কার্তিককে কল করতে পারে তাহলে আল্লাহ।
<chuckles> ও। <laughs> মানে আমি কোরআনটা মাঝে মধ্যে পড়ি।
<laughs>
এই যে Facebook এ মানে Facebook এ বলতেছি মানে একটা অ্যাপস ডাউনলোড করছিলাম কোরআনের। মানে কোরআনের মধ্যে কখনো, কখনো আল্লাহ বলেছে আমি, আবার কখনো, কখনো বলেছে তিনি, কখনো আবার সে। মানে এটা কি ধরনের বাক্য সেন্টেন্স? আমি বুঝতে পারছি না।
আচ্ছা ফারাজ ভাই, আমরা কি একটা শর্ট ফিল্ম বানাতে পারি মোহাম্মদ কলিং মোহাম্মদ?
মানে এটা তো তাহলে আল্লাহর বাণী হতে পারে না।
সিউর।
আসিফ ভাই?
এই কোরআনটা?
না, এটা মানে এইভাবে আসলে বলা যায় না। যেহেতু আল্লাহ একেকবার একেকটা সর্বনামে নিজেকে ইয়ে করছেন। আম একেকটা pronoun এ নিজেকে ইয়ে করছেন, এইজন্য এটা আল্লাহর বাণী হইতে পারে না। এই পজিশনে যাওয়া যায় না আসলে লাফ দিয়ে। বাট এই জিনিসটা কি একটু উদ্ভট? হ্যাঁ, উদ্ভট, কিন্তু মুমিনরা বলবে যে ভাই এটাই কোরআনের সৌন্দর্য।
হুম,
<chuckles> সৌন্দর্য জিনিসটা তো আপেক্ষিক।
হুম। <chuckles>
যাই হোক, বলেন ভাই।
তো আমার আরেকটা কথা ভাইয়া, আমি আমি খোলাখুলি বলি, আমি একজন হিন্দু। হ্যাঁ? আমি মাঝে মধ্যে কোরআন পড়ি। কিন্তু আমার মনে হয় আপনারা সঠিকভাবে আমাদের ধর্মটাকে এখনো জানতে পারেননি। তাই জন্য আপনারা কখনো, কখনো মানে উল্টাপাল্টা।
অবশ্যই, অবশ্যই। যেদিন আমরা জানতে পারবো সেদিন আমরা হিন্দু ধর্ম গ্রহণ করব। নিশ্চয়ই ভাই, এটা একদম ঠিক বলেছেন।
না, না ভাইয়া।
এ কি আর বলার অপেক্ষা রাখে ভাই। কি যে বলেন ভাই। অবশ্যই যেদিন আমরা সত্যকে জানতে পারবো সেদিন আমরা অবশ্যই কালী মার মন্দিরে গিয়ে আমরা কালী নৃত্য নেচে জয় মা কালী বলে চিৎকার করব। তাই না? অবশ্যই।
আচ্ছা আসিফ ভাই, আমি আপনাকে বলি, আপনি কি মহাভারত পড়েছেন? মহাভারত, রামায়ণ?
ভাই, এই সমস্ত বালছাল নিয়ে কথা বলে টাইম ওয়েস্ট করার মতো টাইম আমাদের নাই তো ভাই। আপনি মানে
মানে কোরআনটাকে আপনারা যেভাবে কোরআন হাদিসকে মানে ইয়েভাবে পড়েন।
ওকে, ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই রিজওয়ান মাহমুদ নামক যিনি যুক্ত হয়েছেন। যদিও আপনার নাম এটা না। আপনি মানে একটা ফেক নাম নিয়ে যুক্ত হয়েছেন।
হুম।
ভাই, আপনার হিন্দু ধর্ম আমরা কৃষ্ণের হেরা গুহা, কৃষ্ণের যে হেরা গুহাটা আছে না?
আসিফ ভাই আরেকটা প্রশ্ন।
সেই হেরা গুহা দিয়ে আমরা আপনার হিন্দু ধর্মকে।
ও আসলে একটা সেকেন্ড। উনি হচ্ছে যে আচ্ছা ইয়ে ভাইয়া যে রিজওয়ান ভাইয়া, আপনি তো মনে হয় সেই বান্দা না যে এর আগে মুসলিম সেজে যুক্ত হইছিলেন।
আসিফ
এরপর আমি আপনার বিদায় জানাইছিলাম।
না ভাইয়া, আমি না, না, একবার আমি আমার রিয়াল নামে আমি যুক্ত হয়েছিলাম।
আমার তো মনে হয়।
কিন্তু মুসলিম সেজে এভাবে যুক্ত হই নাই।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। Anyhow thank you যুক্ত হওয়ার জন্য।
মানে মানে তারপরে thank you দেওয়ার সাথে একটা কথা বলে দেন ফারাজ ভাই যে মা কালীর হেরা গুহা দিয়ে আমরা শিবকে ঢুকায়
আচ্ছা, আচ্ছা ফারাজ ভাই
আচ্ছা,
ঢুকায় আপনার আত্মাকে বের করে
একটা
আমি হিন্দু ধর্মকে নিয়ে কটাক্ষ করব না ভাই।
দিচ্ছি।
আমার মন অনেক বড়।
ফারাজ ভাই, আসিফ ভাই, এই আসিফ ভাই, আসিফ ভাই।
আচ্ছা, আচ্ছা ইয়া ভাই, আমরা মা কালীর হেরা গুহা দিয়ে শিবকে ঢুকায় তারপরে বের করে দিচ্ছি।
আচ্ছা আপনারা কি করবেন করেন সেটা আমি বলি। আসিফ ভাই।
ঠিক ঠিক আছে ভাই, বিদায়। এই ব্যক্তি যুক্ত হয় মানে হিন্দু ব্যক্তি সে বিভিন্ন মুসলিম নাম নিয়ে বারবার যুক্ত হয় ফারাজ ভাই।
কিন্তু ভাই এইভাবে যে আপনি একটা ধর্মকে কটাক্ষ করলেন, কিভাবে কি আমরা কি মানুষের দৃষ্টিকোণ চেঞ্জ করতে পারবো আসিফ ভাই?
খুব খারাপ করেছি।
আমাদের কাজই তো এটা নিয়ে। দেন আমরা যদি শুরুতেই এরকম অপমানসূচক কথা বলে দেই,
আ খারাপ করেছি, খারাপ করেছি। খুব খারাপ করেছি, খুব খারাপ করেছি।
আমাদের তো আরো নমনীয় হতে হবে। And কে জানি আমারে বলছিল এ ধরনের কথা। একজন বড় ফিলোসোফার আমাকে বলেছিল আমার আর <laughs>
আ এই লাইভে আসে মাঝে, মাঝে। আচ্ছা, আচ্ছা। পরের জনের কাছে চলে যাই ফারাজ ভাই, আমার আর বেশি সময় নাই। আমি পরের জনের কাছে চলে যাই।
Sure, sure, sure.
বয়াকারে বা তারপরে ল আপনাকে যুক্ত করা হয়েছে। আপনি কি বাল্লা পাক? বলেন তো ভাই?
হ্যাঁ, আমি বাল, বাংলাদেশ আওয়ামী লীগ।
ও আচ্ছা, বলেন।
কিছু বলবো না, এটাই নামটা শোনানোর জন্য ঢুকলাম।
বাপরে! এতক্ষণ ধরে বইসা আছেন আপনি একটু দেখানোর জন্য। মাশাআল্লাহ ভাই, আপনার ধৈর্যের প্রশংসা করতে হয়।
হ্যাঁ, এই তো। ঠিক আছে, thank you ভাই আমার নামটা বলার জন্য।
ঠিক আছে, তাহলে বিদায়। দেখাইছেন। Thank you দেখানোর জন্য। পরের জনকে যুক্ত করি। সিম্পল ক্রিয়েচার আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
গ্রিটিংস ফারাজ ভাই, আসিফ ভাই।
আপনি কি আসিফ ভাই আসলে ক্রিয়েচার বললেন?
হ্যাঁ।
তো এটাই তো সঠিক মানে মুমিনদের সাথে মিশতে মিশতে তো ভাই এটাই এখন সঠিক ইয়ে হয়ে গেছে, মানে প্রোনাউন্সিয়েশন হয়ে গেছে নাকি?
তাই তো মনে হয়।
<chuckles> জি, বলেন। সিম্পল ক্রিয়েচার ভাই বলেন।
হ্যাঁ, বলেন ভাই।
জি, আমি একটা ইনসিডেন্ট শেয়ার করতে চাচ্ছি আর একটা কোয়েশ্চেন করব ফারাজ ভাইকে। বাংলাদেশে আছি, একটা জব করি। তো অফিসে তো অনেক বিষয় ডিসকাশন হয়। একদিন জাস্ট বলছি যে আমি মনে করি মানুষের ধর্ম পালন করার রাইট থাকা উচিত, আবার না পালন করার রাইটও থাকা উচিত। এরপর দেখা যায় ভাই কি পরিমাণ মেন্টাল টর্চারের ভিতর দিয়ে যাচ্ছি প্রতিদিন। আসলে জাস্ট শেয়ার করার জন্যই বলা আরকি।
এইটুকু কি শেয়ার করবেন আপনি?
হ্যাঁ, এটুকুই শেয়ার করবো। আর ফারাজ ভাইকে একটা কোয়েশ্চেন করব।
হ্যাঁ, বলেন।
হ্যাঁ, সিউর বলেন ভাই।
ফারাজ ভাই, আপনার sense of humour like sigma male লেভেলকে আস্তে, আস্তে পার করে যাচ্ছে। আসলে আপনার এই সেন্স অফ হিউমারের সিক্রেটটা যদি আমাদেরকেও বলতেন।
হ্যাঁ, বলেন।
ভাই এটা জেনেটিক, এটা ইয়ে করার মানে এটার মধ্যে কোন সিক্রেট তো নাই। জিনগত বিষয়।
আলফা মেলদের স্পেশালি সেই ইয়াটা জিনটা থাকে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি, আচ্ছা। Thank you যুক্ত হওয়ার জন্য। ভাই আমরা তাহলে নেক্সট কারো কাছে যাই।
ঠিক আছে, আপনাকে বিদায় জানালাম। ফারাজ ভাই, আমি দাঁড়ান একজনকে যুক্ত করছি। এমডি।